বোনরা রক্ষা করতে আসে, তাদের উপরেও অমানসিক নির্যাতন করা হয়। কারো মাথা ফেটে যায়, কারো শরীর ফেটে যায়, কারো কাপড় চোপড় ছিঁড়ে ফেলা হয়। এখনো ঘুমাতে গেলে চোখ বুজলেই সেই সেই স্মৃতিগুলো চোখে ভাসতে থাকে। আমাদের রক্ষা করতে গিয়ে আমাদের যে বোনরা আহত হয়েছিল, তাদের মাথা ফেটে গেছিল, আমরা তাদেরকে রেস্কিউ করতে পারিনি। আমরা যখন তাদেরকে ঢাকা মেডিকেলে নিয়ে গেছিলাম, তখন আমরা সেখানে ডাক্তাররা তাদেরকে চিকিৎসা দেয়নি। একজন একজন রোগীর জন্য একটা ইনজেকশন, এমার্জেন্সি ইনজেকশন যখন প্রেসক্রিপশন করা হয়েছে, সেটা আনতে পাঠিয়ে দিয়েছি, বাইরে থেকে তাকে ছাত্রলীগ তুলে নিয়ে গিয়ে হলে নিয়ে তার উপর নির্যাতন করেছে। এই নির্যাতনের কোনো শেষ ছিল না। উনিশ তারিখে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে যখন আমাদের উপরে গুলি করা হয়, নির্বিচারে আমাদের সামনে থেকে আমাদের ভাইরা টস টস করে পড়ে যেতেছিল, কিছু করতে পারিনি। শুধু বারবার রাজপথের দিকে তাকিয়ে বলেছি, আল্লাহ এই জুলুমের শেষ কোথায়? আর কত রক্ত দিলে, আর কত কষ্ট সহ্য করলে এই জুলুমের শেষ আমরা দেখতে পারবো। আমার মালিকজনের আমারই পাশে থেকেছে, আমি এই ছেলেটাকে নিজ হাতে কোরআন পড়িয়েছি, নিজ হাতে কর্মী করেছি। এই ছেলেটাও শাহাদাত বরণ করেছে। এই শহীদ একরাম হোসেন কাউসারের মাথার পিছ থেকে গুলি ঢুকে সামনে থেকে বেরিয়ে গিয়েছে। ওর মাথার গিরুগুলো পিসের উপর থেকে এভাবে করে পলিথিনে করে তারপর নিতে হয়েছে। শুধু এখানে নির্যাতনের শেষ নয়, শহীদ কাউসারের লাশ মেডিকেল থেকে নেওয়ার জন্য পুলিশ আমাদের সাথে নানা তাল বাহানা করেছে। তারপর এখানে অ্যাম্বুলেন্স ঠিক করতে তাল বাহানা করেছে। সেই লাশটা এলাকাতে নিয়ে দাফন করতে গিয়ে সেখানে স্থানীয় আওয়ামী লীগ আমাদের উপর হামলা করেছে। এই নির্যাতনের কোনো শেষ ছিল না। আর চার পাঁচ তারিখ তো আপনারাও সাথে ছিলেন, দেখেছেন কি অবস্থা ছিল আমাদের। আমাদের সামনে থেকে আমাদের সহকর্মী ভাইরা এক এক করে পড়ে যেতেছিল। বারবার হতাশ হয়ে যাচ্ছিলাম, আবার সাহস ফিরে পেয়েছি যারা শহীদ হয়েছে তাদেরকে দেখে, যে সে যদি শহীদ হতে পারে এই দেশকে স্বাধীন করার জন্য, তাহলে আমরাও পারবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দিয়েছেন। তবে এই বিজয়কে আমাদেরকে ধরে রাখতে হবে। সেই একাত্তরের পর থেকে আজকে চব্বিশ পর্যন্ত, চব্বিশের আগ পর্যন্ত বাংলার আপামর জনসমাজ একটা পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ ছিল, কোনো একটা শৃঙ্খলার ভিতরে তারা ছিল। কিন্তু এই চব্বিশের স্বাধীনতার পরে মানুষের ভিতরে একটা গণজোয়ার এসেছে। মানুষ এখন স্বাধীনতার স্বাদ ভোগ করতে শিখেছে। আওয়ামী লীগ শব্দটা যে এত নিকৃষ্ট হয়েছে, এটা যদি আমি গতকালকের একটা উদাহরণ আপনাদের সামনে দিই, ভালো বুঝতে পারবেন। গতকালকে বিশ্ববিদ্যালয়ের ত্রাণ ফান্ডের ওখানে বসা ছিলাম, সেন্ট গ্রেগরি ক্লাস টু এর একটা স্টুডেন্ট এসেছে, তার একটা ব্যাংক নিয়ে, সে ওই ব্যাংকে টাকা জমিয়েছে। ব্যাংকটা আমরা কাটলাম, সেখানে আটশো টাকা হয়েছে। তো তাকে আমরা অনেক বাহবা দিচ্ছি। সে বলছে যে আসতে সময় আমার বাবা আরো এক হাজার টাকা দিয়েছিল, আমি আনিনি। বললাম কেন আনোনি? সে বলছে যে আমার বাবা আওয়ামী লীগ করে।
একটা ক্লাস টু এর স্টুডেন্ট, তার মাথার ভিতর এভাবে ঢুকে গিয়েছে যে আওয়ামী লীগ মানেই দুঃশাসন, ছাত্রলীগ মানেই দুঃশাসন, এরা ছাত্র মারে, এরা সাধারণ মানুষকে মারে, সাধারণ মানুষের উপর অত্যাচার করে। সুতরাং এখন আমাদের সময় এসেছে কাজ করার। আজকে জামাত ইসলামের যে নেতৃবৃন্দ এবং মুরব্বীরা আমরা আছেন, সকলের প্রতি আমার আকুল আবেদন থাকবে, ছাত্র সমাজের মাঝে এখন আমাদের আকর্ষণ ব্যাপকভাবে বেড়ে গিয়েছে। আমরা ছাত্ররা তাদের নেতৃত্ব ধরে রাখা বা তাদের ভিতর কাজ করার পরিমাণ বাড়িয়ে দিতে হবে, এই জন্য দরকার আপনাদের সাহায্য সহযোগিতা। আপনাদের আশপাশে যতগুলো প্রতিষ্ঠান আছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে শুধু এক থেকে পাঁচ নয়, বরং এক থেকে পঞ্চাশ পর্যন্ত স্টুডেন্ট বা এক থেকে পনেরো পর্যন্ত স্টুডেন্ট যেন হয় আমাদের ফ্যামিলিতে হবে, নতুবা ওই স্টুডেন্ট আমাদের সংগঠনে হতে হবে। এই উদ্যোগ নিয়ে আমাদের আগাতে হবে। বর্তমান ছাত্র সমাজ আমাদেরকে অ্যাকসেপ্ট করছে, আমরা যদি কাজ চালিয়ে যেতে পারি, আগামীতে আবার এই দুঃশাসন থেকে সরানোর জন্য এই শত শত শহীদের নজর নজর আমাদের পেশ করতে না হয়, এই জন্য আমাদেরকে সচেতন থাকতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।